হরি ওম। যুগস্রষ্টা ঋষি শ্রী শ্রী বাবামণির বাঙ্ময়ী মূর্তি অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী Swami Swarupananda পরমহংস দেবের উপদেশবাণী পঞ্চম খণ্ড হইতে পাঠ। চিন্তার শক্তিতে বিশ্বাস করো। শ্রী শ্রী বাবামণি বলিলেন, নবজাগরণ লুব্ধ নবযুগের যুবক, আজ তুমি চিন্তার শক্তিতে বিশ্বাস করো, চিন্তার বীর্যে বিশ্বাস করো, চিন্তার অমোঘত্বে বিশ্বাস করো। সত্য চিন্তার মৃত্যু নাই, একাগ্র চিন্তার ধ্বংস নাই, একান্ত চিন্তার ক্ষয় নাই। জীবনের বিনিময়ে যে চিন্তায় তুমি প্রাণ সঞ্চার করেছ, মরণেও সেই চিন্তার অমোঘ সত্তা এক চুল টলবে না, এক তিল নড়বে না। তোমার অস্তিত্বের চেয়েও তোমার চিন্তার ব্যক্তিত্ব অধিকতর দূরব্যাপী। সাধক, আজ সত্য চিন্তাকে সাধবার দিন এসেছে। তপস্যার উগ্র বীর্যে সত্য চিন্তাকে জীবনের সর্বেশ্বর বলে গ্রহণ করবার দিন এসেছে। শুদ্ধ চিন্তার অঘটন ঘটন পটীয়সী শক্তির হাতে জগৎ ব্রহ্মাণ্ডকে মন্ত্ররূপে ন্যস্ত করবার দিন এসেছে। বৈদিক ঋষি যজ্ঞায়তন রচিতে চাহিছে তোমার বুকে, বৈষ্ণব কবি প্রেমের মহিমা শুনিতে চাহিছে তোমার মুখে, তান্ত্রিক যোগী শক্তি সাধনা করিতে চাহিছে তোমার সাথে, বৌদ্ধ ত্যাগীরা মৈত্রী অমিয় অর্পিতে চাহে তোমার হাতে, শঙ্কর চাহে জ্ঞানের দীপ্তি ফুটাইতে তব তৃতীয় চোখে, নানক চাহিছে টানিয়া লইতে সমন্বয়ের অমৃত লোকে। ইহাদের আকাঙ্ক্ষা আজ পূরণ করো। একটি মাত্র সত্য চিন্তার পায়ে নিজেকে বিকিয়ে দিয়ে একটি মাত্র শুদ্ধ চিন্তার মহিমায় নিঃশেষে বিশ্বাস ন্যস্ত করে। হরি ওম।